যেদিকে দেশি মোরগ টুরুগও ফালে, এটা একটা ফিশারি আর কি। দাদা ভাই দিদি ভাইরা, আজকে আইছি আমি, এটা হচ্ছে আপনার বিরামপুরের খোঁজা দিঘির পার। এটার নামই হচ্ছে খোঁজা দিঘির পার আর কি। এটা
এটি কিন্তু বড় কোনটা?
দেখো বাবা,
এটির মধ্যে বড় এই কানিটা দাদা মতো।
তো যাইন কানে।
ওই শুধু এইটি শুধু
নিশা বাজা পাঁচটা দেওয়া আছে বাবলু রে
হ্যাঁ, এটা ছোট ছোট। হ্যাঁ
সাইড দিয়ে এটা একটু বড় বয়া ছাড়া নাই।
সাত দিয়া।
আচ্ছা, তো এটাই দিলে কত রে ব্যস্ত শুন কাকু?
দূর বেড়া শুভ, আমি তো এটাই কইছি যে কাইলে লুটি বড় হলে আবার কইছে বাদে কইছে যে যেমন কাইল নাইলে হরে দিন।
হ্যালো
আচ্ছা, এর হলো আপনি বেচুন না এটা বাবা।
দূর বেড়া, যা
বাবাটা দাও
হ্যাঁ,
যা যা।
দাও, এই বাজা বাটা আবার যাবো বড়ি দিতে গেলে কি আনা না হাত।
আজকে আয় ফেললাম কাশেমবাড়ি নিয়ে আর কি। আমরা আইসি লগে আমরা বিরামপুরের আপনার ফিশারির পাড়ের এদিকে আর কি। দুই পাশে গরু বাছুর খাওয়াইতেছে। এই ফিশারির মধ্যে গরু ফালে মনে হয় না?
গরু আছে, ব্যাগ সব কিছুই ভালো। কে ভাই? এই তো দেখলাম আর জীবনে তো আইছি না।
অর্ক চা বিস্কুট খাইবা বাবা? তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মাত্র তো আপনার ঘুরে আইলাম হলো গেছিলাম আজকে বিরামপুরের তোমার করে হেই শেষ মাথাত ফিশারির ফারের ন খুজা দিঘির ফার বাজার থেকে কি কি আনলাম এক এক করে আপনারা দেখাইতাছি। তো এন আনছি আপনার এক কেজি আটা আনছি আর কি। এরপরে আপনার এক প্যাকেট দুধ আনছি, এক প্যাকেট আপনার ফুলাওয়ার চাউল আনছি আর কি।
থেকে বান্ধব।
হ্যাঁ, বান্দার তো পরে যাবো গা। কিতা কিতা দিছ?
হ্যাঁ, বুসি ইয়া পুরা যাও।
ভুসি কুড়া যাও কোন মা আর সীমা মিললে অনেক লুচি আর হলো সুজি ইয়া মিষ্টান্ন করে আলতাছে আর কি। সীমা এদিকে মিষ্টান্ন জাল দিতেছে, মা এদিকে লুচি বললে দিতেছে আর কি, এক এক করে। এই যে মা বলতেছে, বললে বললে এনে রাখতেছে আর কি।
একটু খাও, একটু খাও, জোর করে দিয়ে গেছে আমার।
ফোন আইছে, ফোন আটিরে মারিস না, ফোন আটিরে সাইরে দে, এটি ভবিষ্যতে দেখবে যে উহল হইব। হ্যাঁ দেখছি, ফোনা পাইস চিকরা মাছ এই জায়গাটার মধ্যে আর একটা কেউ দে ফোন। আজকে নদীর মধ্যে মোটামুটি ভালো বৃষ্টি হইতাছে, তা আমি আইছিলাম হকলে নদীর পাড়া, এই যে স্নান টান করতেছে সবাই এদিকে।
অবশেষে মেঘের পরে আপনার অনেক রোদের ঝিলিক আইলো আর কি। তো আমরা এই যে ইয়ে শেষ, লুচি টুচি করা শেষ, এই যে লুচি, আর তার সাথে এই যে তার সাথে মিষ্টান্ন করছে সীমা। এই যে মিষ্টান্নটা খুব সুন্দর হয়েছে। আসলে মানে একটা একটা করে খাওয়া হইতেছে, মানে দুপুরের টাইম তো মনে করেন যে কেমন হয়েছে এটা খালি দেখতেছে আর কি, পরীক্ষা করতেছে। আর হেডি রাঙা তারা করে লাগে বাইরে দিছে, আমার লাগে দুইটা দিছে, আমি দুইটা খাইতাম না তো, না দুইটা কি ভালো লাগবো বলতে তো।
হ্যাঁ ভালো লাগবো, খাও।